নিউ ইয়র্কে ডক্টর ইউনূসের সাথে সফররত আমাদের রাজনৈতিক নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আখতার হোসেন এবং তাসনিম জারার উপরে যে হেনস্থার পরিস্থিতি তৈরি করা হয়েছে, তার প্রতিক্রিয়ায় কতগুলো ভয়ঙ্কর আহ্বান জানানো হচ্ছে, সেটা নিয়ে কয়েকটা কথা একটু বলে রাখা জরুরি। মানে কেউ কেউ বলার চেষ্টা করছেন এই হামলার মাধ্যমে আওয়ামী লীগ এই দেশের প্রত্যেক আওয়ামী লীগারের বাড়ি বত্রিশ নম্বরের পরিণতি পাবে, এই পরিস্থিতি তৈরি করেছে এবং সেটাকে জায়েজ করেছেন তারা। আহ্বান জানানো হচ্ছে আওয়ামী লীগকে যে কোনোখানে হামলা বা প্রতিরোধ করার জন্য। এই ধরনের আহ্বান খুবই ভয়ঙ্কর। আমি দীর্ঘদিন থেকে, গত বেশ কয়েক মাস থেকে একটা কথা বলার চেষ্টা করছি, সেটা হলো সামনের সময়টা আমাদের জন্য খুবই টার্ময়েলের সময়। নির্বাচন ফেব্রুয়ারিতে হবে, এটা ভালো লাগছে না। বাংলাদেশে নির্বাচন হতে দেয়া হবে না এই বছরে, সামনের বছরের ফেব্রুয়ারিতে। এই চেষ্টা খুব সিরিয়াসলি করা হবে, এটা নিয়ে আমাদের কোনো রকম কোনো কনফিউশন রাখার দরকার নেই। এর জন্য দেশের অভ্যন্তরের এবং দেশের বাইরের অনেক শক্তি এর মধ্যে ইন্ধন যোগাবে। আমাদের পরিচিত অনেক মুখ, আমাদের পরিচিত বা আপাত শ্রদ্ধার অনেক মানুষ এমন সব কাজ করবেন যারা আদতে পারপাস সার্ভ করবেন তাদের, যারা আসলে এই দেশকে অস্থিতিশীল করে ফেলতে চায়। আমি প্রায় বলি, বাংলাদেশ অস্থিতিশীল হওয়ার জন্য সবচেয়ে বেশি আগ্রহী হয়ে আছে ভারত, আওয়ামী লীগেরা। সুতরাং এমন কোন পরিস্থিতি যদি বাংলাদেশে তৈরির চেষ্টা হয় যেটা নির্বাচনকে বাধাগ্রস্ত করে আর শেষ পর্যন্ত পণ্ড করে দেওয়ার পরিস্থিতি তৈরি করবে, সেটা প্রকারান্তরে ভারতীয় প্রজেক্ট, আওয়ামী প্রজেক্ট, এভাবেই দেখার চেষ্টা করতে হবে। আওয়ামী লীগের কিছু লোকজন ওখানে হামলা করেছে। আমি ধারণা করি আস্তে আস্তে আওয়ামী লীগের কারা কারা ওখানে ছিল এরকম প্রচুর ছবি সোশ্যাল মিডিয়াতে আসবে। এমনকি কেউ কেউ অতি আগ্রহী হয়ে তার বাড়ি কোথায়, কোথায় কি আছে তার ঠিকানা সব দেয়া হবে, যাতে কোনো না কোনো ধরনের মানুষজন মব তৈরি করেন সেখানে গিয়ে এবং সেখানে সে কোনো ধরনের কোনো হাঙ্গামা তৈরি করেন। আমি খুবই ঝুঁকি নিয়ে পাঁচ অগস্ট থেকে একটা কাজ করছি। পাঁচ অগস্ট প্রথম শেখ হাসিনার পতনের পর আমার প্রথম ভিডিওতে প্রথম ভিডিওতে আমি আহ্বান জানিয়েছিলাম কোনোভাবেই যেন আওয়ামী লীগের লোকজনের উপরে হামলা না হয়, তাদের স্থাপনা, বাড়িঘর বা অফিসে যাতে কোনো রকম কোনো ভাঙচুর, অগ্নিসংযোগ না হয়, কোনো লুটপাট না হয়। অনেকেরই ভাল লাগেনি, কিন্তু এটা করেছিলাম। মানে যেই মানুষটার দ্বারা আমরা সহ মানে সরাসরি ভুক্তভোগী হয়েছি, সাফার করেছি, প্রচুর আছে বিভিন্ন এলাকাতে, উপজেলা পর্যায়ে, জেলা পর্যায়ে বা ইউনিয়ন পর্যায়ে আওয়ামী লীগের পান্ডারা যে পরিমাণ টর্চার করেছেন তার প্রতিপক্ষের উপরে, যৌক্তিক ক্ষোভ থাকার কারণ আছে এবং সেটার কারণেই তার উপরে প্রতিক্রিয়া দেখানোর প্রবণতা হতে পারে, কিন্তু তারপরও এগুলোকে আমরা স্ট্রংলি কন্ডেম করেছি ওই ভোলেটাইল সময়। এরপরও যখনই এটা হয়েছে, বত্রিশ নম্বরের পর যখন বিভিন্ন এলাকায় আওয়ামী লীগের নেতাদের বাড়িঘরে হামলা আবার শুরু হলো, তখনও এটার বিরুদ্ধে কঠোরভাবে কথা বলেছি। এখন আরো বেশি বলতে চাই, নিউ ইয়র্কে কে অপরাধ করেছে তার জন্য বাংলাদেশে সব আওয়ামী লীগ সমর্থকের বাড়িতে হামলা করা বত্রিশ নম্বর ভাঙার মতো জায়েজ হয়ে গেছে, এটা খুব ভয়ঙ্কর ভয়ঙ্কর প্রবণতা।
এমনকি যিনি এই হামলা করেছেন নিশ্চিতভাবে যদি দেখা যায় তার বাড়িতেও আমরা হামলা করতে পারি না, তার অপরাধের জন্য তার বাড়িতে তার আর কারোর উপরে কোনো হামলা করতে পারি না। এবং তার চাইতেও জরুরি কথা, ওই ভদ্রলোককে যদি আমরা পেতাম তার উপরে পাল্টা হামলা আমরা করতে পারি না, আমরা আইনগত ব্যবস্থা নিতে চাই। শেখ হাসিনার চেয়ে বড় অপরাধী আর কে আছে? কিন্তু তার কৃতকর্মের জন্য আওয়ামী লীগের নেতৃবৃন্দের উপরে, আওয়ামী লীগের লোকজনের উপরে বা আওয়ামী লীগের নিজস্ব অপরাধের জন্য যারা যারা করেছেন তার জন্য তাদের উপরে ধরনের পাল্টা কোনো বেআইনি হামলা, বেআইনি কাজ, মানে এ ধরনের পাল্টা কিছু করাই বেআইনি, সেটার বিরুদ্ধে আমরা কঠোরভাবে কথা বলেছি। আমি আশা করি আমরা এই একটা ব্যাপার বুঝবো, মানে শেখ হাসিনা বাংলাদেশকে মগের মুল্লুক বানিয়েছেন, যেখানে আইন বিধি শৃঙ্খলা কাজ করে না। আমরা বাংলাদেশকে একটা উদার গণতান্ত্রিক দেশ বানাতে চাই যেখানে আইনের শাসন থাকবে, এবং সেই চর্চাটা এখনই আমরা শুরু করে প্র্যাকটিস করে দেখাতে চাই যে ওরা যে অন্যায় করেছে তার পাল্টায় কোনো অন্যায়, তাতে আমার একটা অন্যায় করা জায়েজ হয়ে গেছে, এর চেয়ে কোনো কুযুক্তি, এর চেয়ে কোনো ফালতু কথা হতে পারে না। আমরা যেন এই ট্র্যাপে পা না দিই। মানে মনে রাখতে হবে আমরা ক্ষুব্ধ আছি, যৌক্তিক কারণেই ক্ষুব্ধ আছি, আমরা ইমোশনাল আছি। এই বিভৎসতার পরও আওয়ামী লীগের যে আচরণ সেটা আমাদেরকে ক্ষুব্ধ করে দেওয়ার জন্য যথেষ্ট। আমি মানতে প্রস্তুত আছি, এটা নিয়ে কোনো দ্বিমত নেই। আমিও মানুষ, আমার মধ্যেও জন্মগত যে ইটগুলো আছে সেগুলো কাজ করে, কিন্তু দিনের শেষে আসলে আমাদেরকে এটা নিয়ন্ত্রণ করে ভাবতে হবে, আমি কারো ওপরে, আমার উপরে অন্যায় হয়েছে বলে আমি কারো উপরে পাল্টা অন্যায় করার অধিকার রাখি কিনা। তার চাইতেও জরুরি কথা, এই ভলেটাইল সময়টাতে এই ধরনের আহ্বান, এই ধরনের আহ্বানে আমরা যদি সাড়া দিই, সেটা আমাদের গণতান্ত্রিক যে রূপান্তর সেটার পথকে খুব বাধাগ্রস্ত করার সম্ভাবনা তৈরি হবে। আমি কিছুদিন আগে চট্টগ্রাম ইউনিভার্সিটির ঘটনায় বলেছিলাম যে ঘটনা যাই ঘটুক প্রত্যেকটাকে কেন্দ্র করেই কোনো না কোনোভাবে বাংলাদেশে একটা অ্যানার্কি তৈরির চেষ্টা হবে, এক ধরনের মবক্রেসি তৈরি করার চেষ্টা হবে। কারণ এই ধরনের ঘটনা যদি প্রচুর কয়েকটা আবার ঘটিয়ে ফেলা যায়, রিপিটেডলি প্রশ্ন করা হচ্ছে, সামনে আরো বেশি হবে। আইন শৃঙ্খলার এই অবস্থায় কিভাবে একটা নির্বাচন করবে সরকার, নির্বাচন হতে পারে না, নানান রকম কিছু তখন সামনে আসতে শুরু করবে। সো আমরা যেন খুব কঠোরভাবে সতর্ক থাকি, এই অ্যানার্কিস্টদের আহ্বানে আমরা কোনোভাবে যেন সাড়া না দিই। আমাদের সামনে নাহলে বড় বিপদ অপেক্ষা। নির্বাচনকে নিয়ে নানা রকম শর্ত দিয়ে যাচ্ছিল জামায়াতে ইসলামী, নানা রকম সংস্কার, বিচার, এনসিপি যা দেয় একই লাইনে তারা দিচ্ছিলেন। আইন শৃঙ্খলার অবস্থা ভালো না, কিন্তু সাম্প্রতিক সময়ে আমাদের সংসদ নির্বাচনে আমাদের দুটো হাউস হলে যেটা লোয়ার হাউস হবে সেটায় পিআর বা প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন দিতে হবে, এরকম একটা দাবিতে বেশ কঠোর আন্দোলন তৈরি করছে জামায়াত ইসলামী। দীর্ঘদিন থেকে বলছি, জামায়াত মূলত বিএনপিকে চাপের মধ্যে রাখতে চায় এবং বিএনপির কাছে কিছু লেভারেজ চায়। কি চায় সেটাও বলেছি। আর সম্প্রতি একজন মানুষ, যারা মুজিবুর রহমান মঞ্জু, এবি পার্টির সভাপতি, তিনি একটা মন্তব্য করেছেন, সেটা খুবই এর পক্ষে যায়। এখন প্রশ্ন হতে পারে যে যারা মঞ্জুর মন্তব্যকে এত গুরুত্ব দিয়ে দেখার কি আছে, উনি কি মন্তব্য করেছে আমরা শুনবো। আমরা প্রাথমিকভাবে যদি বলি, সেটা হচ্ছে তিনি একসময় ছাত্র শিবিরের সভাপতি ছিলেন এবং খুব স্বাভাবিকভাবে যেটা হয়, তিনি এই দলের অনেকের সাথেই এখন অনেক কানেক্টেড। তার সময় যারা ছাত্র শিবিরে ছিলেন বা এই সময় জামায়াতে ছিলেন, অনেকেই এখন অনেক উঁচু পদে আছেন এবং উনি খুবই কানেক্টেড মানুষ। উনি শুধু জামায়াত ইসলামের কথা বলছি না, সবার সাথে উনি খুবই কানেক্টেড মানুষ। ওনার অসম্ভব দুর্দান্ত ক্ষমতা আছে সবার সাথে কানেক্টেড থাকার। সেই কারণে আমি জনাব মঞ্জুর মন্তব্যকে গুরুত্ব দিতে চাই এবং আমি মনে করি তার মন্তব্য কোনো তথ্য না জেনে করা এই রকম না। আর তিনি কি করেছেন মন্তব্য, তারপরে সেটার ভিত্তিতে কিছু কথা বলি। সমকালের হেডলাইন হচ্ছে, নির্বাচনে বিএনপি জামায়াতকে জোটের পরামর্শ মঞ্জুর। মঞ্জু ভাই বলছেন, গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে বিএনপি ও জামায়াতের বিরোধ দুঃখজনক। মাত্র সাত বছর আগে দলীয় স্বার্থে দুই দল একই প্রতীক নিয়ে নির্বাচন করেছে। এখন জাতির বৃহত্তর স্বার্থে উভয় একজোট ও এক প্রতীকে নির্বাচন করলে সমস্যা কোথায়? আমি মনে করি এটি হলে নির্বাচন নিয়ে আর কোনো অনিশ্চয়তা থাকবে না। আমি জায়গাটা আবারও পড়ি, খুবই ইন্টারেস্টিং। যারা মঞ্জু বলছেন, মাত্র সাত বছর আগে দলীয় স্বার্থে দুই দল একই প্রতীক নিয়ে নির্বাচন করেছে। এখন জাতির বৃহত্তর স্বার্থে উভয়ে একজোট ও এক প্রতীকে নির্বাচন করলে সমস্যা কোথায়? আমি মনে করি এটি হলে নির্বাচন নিয়ে আর কোনো অনিশ্চয়তা থাকবে না। তার মানে মঞ্জু বলছেন জাতির বৃহত্তর স্বার্থে, তাহলে উনি কি ইন্ডিকেট করছেন আমরা বুঝবো। আর যদি এটা হয়, মানে এক প্রতীকে, উনি সাত বছর আগের কথা বলছেন, দু হাজার আঠারো সালে জামায়াতের যেহেতু নিবন্ধন ছিল না, সেই নির্বাচনে বিএনপি জামায়াতকে যেই প্রতীক মানে সিটগুলো দিয়েছিল সেখানে জামায়াত ধানের শীষ নিয়ে নির্বাচন করেছিল। তো তিনি বলছেন যে এটা হলে নির্বাচন নিয়ে আর কোনো অনিশ্চয়তা থাকবে না। তার মানে যে অনিশ্চয়তাগুলো হচ্ছে, যারা মঞ্জু অন্তত মনে করছেন, সেগুলো মূলত জামায়াতে ইসলামীকে নিয়ে বিএনপির নির্বাচন করছে না, সেই কারণে হচ্ছে। Very clear interpretation. এবং এটা জাতির বৃহত্তর স্বার্থে হতে হবে। জাতির বৃহত্তর স্বার্থ মানে কি? মানে হচ্ছে নির্বাচনকে কেন্দ্র করে যাতে একটা অনিশ্চয়তা তৈরি হয়, সেই অনিশ্চয়তার কে কেন্দ্র করে এনিথিং can happen, মানে কি হবে না হবে আমরা সত্যিই জানি না। এই তত্ত্বাবধায়ক সরকার থাকবে কি থাকবে না, এটা এক্সটেন্ড করবে কি করবে না, মিলিটারি শাসন চলে আসবে নাকি আমরা সংঘাতের মধ্যে ঢুকে যাব, কেউ কেউ গৃহযুদ্ধের অনুমান করছেন। তো সব কিছু থেমে যাবে, ঠিক হয়ে যাবে যদি বিএনপি কাজটা করে। এটা হচ্ছে জনাব মঞ্জুর বক্তব্যের মোদ্দা কথা। এখন খুব স্বাভাবিকভাবে এই প্রশ্ন কেউ করবেন, বিএনপি কি তার জাতির এই বৃহত্তর স্বার্থে এই কাজটা কেন করবে না? আমি জনাব মঞ্জুর এই মন্তব্যটাকে খুবই সিরিয়াসলি নিতে চাই। ওই যে শুরুতেই বলেছি, তিনি অত্যন্ত কানেক্টেড মানুষ, জামায়াত তো বটেই, বিভিন্ন দল বিভিন্ন মানুষের সাথে তার অসাধারণ যোগাযোগ আছে। তার সাথে দেখা হলে আমি ফান করে ওনাকে এইগুলো নিয়ে খোঁচাও দিই। যাই হোক, উনি খুবই জানেন, বোঝেন। তার মানে উনি যে মন্তব্যটা করছেন, আমি এটা ধরে নিতে চাই উনি জামায়াতের অবস্থান জানেন, জেনেই এটা করেছেন। কিছুদিন আগে, মানে বেশ কিছুদিন হবে আগে, একটা খালেদ মহিউদ্দিনের সাথে একটা শোতে তিনি আমি একসাথে ছিলাম, সেখানেও তিনি আসন নিয়ে নেগোসিয়েশনের আলাপ এনেছিলেন এবং সেটা নিয়ে একটা ভিডিও করেছিলাম।
আমার কাছে খুব সিরিয়াসলি মনে হয়েছে একটা কথা, এই যে ডাকসু জাকসুতে ইভেন জয়ের পরও জামায়াত জাতীয় নির্বাচন নিয়ে ভীষণ ভয়ে আছে। মানে ভয়টা কি? ভয়টা হচ্ছে তারা ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক অন্তত তারা একটা পারসেপশন তৈরি করতে চেয়েছে। এই পারসেপশনটা কাজ করে যে জামায়াত একটা বিরাট রাজনৈতিক দল হয়ে গেছে। আমরা খেয়াল করবো অনলাইনে তাদের অসাধারণ একটা ইকোসিস্টেম আছে, এর কাছে ধারেরও কারণ নেই। সেখানে পোল, সেখানে কমেন্ট, যে কোনো জায়গায় জামাতের বিরুদ্ধে কেউ কিছু বললে এমনভাবে রিয়াকশন হয়, বিপক্ষে গেলে হাহা রিয়াকশন প্রিভেইল করে, আর জামাতের পক্ষে গেলে সেখানে অসাধারণ পজিটিভ রিয়াকশনস আসে। পোল হলে নির্বাচনে কে জিতবে, বিএনপি দ্বিগুণ তিনগুণ ভোট পেয়ে জামায়াত ইসলামী জিতে যায়। ফলে আমরা যেহেতু সোশ্যাল মিডিয়া বাবলে অনেকে বিশ্বাস করা শুরু করে দিয়েছি, আমাদের এডুকেটেড মিডল ক্লাসের মধ্যে, এমনকি যারা জামাত সমর্থক নন, নিতান্ত মধ্যপন্থী, মধ্যবাম বা বামের বাম ঘরানার মানুষেরও এক ধরনের ইলুশন তৈরি হয়েছে যে জামাত বিরাট শক্তিতে পরিণত হয়েছে। আমার সাথে অনেকে এই ডিবেট করেন যে জামাত এবার সত্তর আশিটা সিট পেয়ে যাবে। এখানে এই সংকটটা তৈরি হয়েছে এবং এই সংকটটা জামায়াত নিজে তৈরি করেছে। যখন জামায়াত সম্পর্কে এই তথ্যটা মানুষের মাথায় ঢুকে গেছে, সেই জামাত যদি পনেরোটা সিট পায়, টেনে টুনে বিশটা, আরো বাড়িয়ে পঁচিশটা, সেই জামায়াত কি আর রাজনীতি করতে পারবে? জামাতের প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন চাওয়ার একটা বড় কারণ হয়তো তারা ভাবছে ভোট পেলে এটা এটা হবে, কেউ কেউ মনে করেন এটা ঠিক, জামাতের পপুলার ভোটের যে পার্সেন্টেজ হবে সেটা হলে তার সিটের সংখ্যা বেশি হবে, কিন্তু জামাত এটা করতে চায় বলে আমি মনে করি না। জামাত খুব চাপ দেওয়ার জন্য কাজটা করে, কিন্তু এটাও ফ্যাক্ট, ফার্স্ট পাস্ট the পোস্টে জামাতের পপুলার ভোটের পার্সেন্টেজ বাড়লেও সিটের সংখ্যা খুব বেশি বাড়বে না। একটা সিটে জামাতে যদি পঁচিশ হাজার ভোট থাকে, সেখানে পঞ্চাশ হাজার হলেই বাকি, পঞ্চাশ হাজার ভোট হবে হয়তো, কিন্তু তারা জিতবেন না। সুতরাং তারা জানেন তারা কেমন রেজাল্ট করতে যাচ্ছেন। এটা জামাতের ভবিষ্যৎ রাজনীতিকেই বিরাট প্রশ্নের মুখে ফেলে দেবে। সেই কারণেই জামায়াত আসলে ছাড় চায়। এখন ছাড় কিভাবে হতে পারে? একটা হলো আমিদামি নির্বাচন, বিএনপি ওখানে ক্যান্ডিডেট দেবে না, কিন্তু সরাসরি জোটও হবে না। কিন্তু মঞ্জু ভাই একটা অদ্ভুত অদ্ভুত আলাপ আনছেন, সেটা হলো জোট করে নির্বাচন করলে কি হবে। প্রথম কথাটা হচ্ছে জামাতের সাথে জোট কেন করতে হবে? জামাতের আসলে গুরুত্ব বিএনপির কাছে যা ছিল, আমি অনেকদিন আগে একটা ভিডিও করেছি, জামাতের ওই গুরুত্ব আর বিএনপির কাছে নাই। জামাত গুরুত্বপূর্ণ হয়ে ওঠে যখন বিএনপির সাথে আওয়ামী লীগ থাকে এবং তাদের মধ্যে একটা কঠোর কম্পিটিশন থাকে। এমনকি এবার আওয়ামী লীগও যদি থাকতো, বিএনপির জামায়াতকে প্রয়োজন ছিল না। মানে কেন জামায়াতকে প্রয়োজন? বিএনপি আওয়ামী লীগের যথেষ্ট কঠোর কম্পিটিশন যখন হয়, অন্তত একশোর মতো সিট আছে যেখানে জামাতের পঁচিশ ত্রিশ হাজার ভোট ওদের থাকেই, কিছু জায়গায় অনেক ভালো আছে, অ্যাভারেজ বিশ পঁচিশ হাজার ত্রিশ হাজার ভোট যদি থাকে, সেটার একটা বিরাট ইম্প্যাক্ট পড়ে। সুতরাং জামাতকে যদি সাথে রাখা হয় তাহলে আওয়ামী লীগের সাথে কম্পিটিশনে ভালো করা যাবে, এই পারসেপশন আছে। এবং দু হাজার এক সালে বিএনপি এটার বেনিফিট পেয়েছিল। যদিও আমি মনে করি পরবর্তীতে জামাতকে সাথে রাখা বিএনপির জন্য ডিজাস্টার ছিল, কারণ যে পার্সেন্টেজে জামাতের ভোট বিএনপির সাথে যোগ হয়েছে তার চেয়ে বেশি তরুণ ভোটাররা জামায়াত সাথে থাকার কারণে বিএনপিকে ত্যাগ করেছে। আর ইন্টারন্যাশনাল ইম্প্যাক্ট, নাইন ইলেভেন পরবর্তী গ্লোবাল ইম্প্যাক্টের কথা বাদই যদি দেই, তো ফলে জামাতকে ওই সময় লাগতো, জামাতকে এখন কেন জোটে নিতে হবে? আর বিএনপি যখন নির্বাচন করবে একটা বিরোধী পক্ষ তো থাকতে হবে। আওয়ামী লীগ নাই, জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার আলাপে যাচ্ছে সবাই, জামাত না থাকলেও তাহলে কি, মানে এটা কিসের নির্বাচন হবে, কার সাথে কার বিরুদ্ধে নির্বাচন হবে, কেন নির্বাচন হবে, এই প্রশ্নগুলো আসবে। এবং আমি সিরিয়াসলি মনে করি জামায়াতকে এবার আলাদা নির্বাচন করতে দেওয়া উচিত। হতে পারে ধরে নিলাম জামাত বিরাট ভালো করে ফেললো, এটা আমাদের জন্য একটা লার্নিং হবে। জামাত কত সিট পায়, তার পপুলার ভোটের পার্সেন্টেজ কত, কারণ জোটে ভোট করলে ওর মধ্যে কমন ভোট, বিএনপির ভোট ঢুকে যায়, এটা হিসাব করা যাবে না। সুতরাং ভবিষ্যৎ রাজনীতির ল্যান্ডস্কেপ বোঝার জন্য জামাতের আলাদা নির্বাচন করা ফরজ, এবং এইবারই বিএনপি জামাতকে দূরে রেখে নির্বাচন করাটা অ্যাফোর্ড করতে ভালোভাবেই পারবে। সুতরাং এটা করা উচিত হবে। কিন্তু যেন মঞ্জুর বক্তব্য থেকে আমরা যে আন্ডারস্ট্যান্ডিংটা পেলাম, আসলে জামাত তার ইজ্জত রক্ষা করতে চাইছে। মানে এখন বিএনপিকে কি জামাতের ইজ্জত রক্ষার দায়িত্ব নিতে হবে, তাকে পঞ্চাশ ষাটটা সিটে জেতাতে হবে? শুধু তাই না, জামাতের টপ লিডার্স তার তার যেসব সিট আছে সেসব সিটেও তারা জিতবেন না, এই পারসেপশন is very high. এখন জামাতের শিওর যেসব হাতে গোনা যে কটা সিট আছে সেগুলোর থেকে যদি তারা নির্বাচন করতে যান, তখন এটাও মানুষের সামনে খুব ক্লিয়ার হয়ে যাবে যে আমির, নায়েবে আমির বা জামাতের সাধারণ সম্পাদক বা মহাসচিব তারা ওই নিজের কনস্টিটিউয়েন্সির বাইরে গিয়ে নির্বাচন করে জিততে চাচ্ছেন। এটা জামাতের মোরাল একটা ডিফিট, যে এত প্রতিষ্ঠিত, এত সুনামি হয়ে গেছে নাকি দলটা, এত সমর্থন নাকি তার, তো সেই দলের টপাররাও জিততে পারছে না। সুতরাং জামাতের ইজ্জত নিয়ে নানা দিকে নানা টানা পড়েন তৈরি হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে বিএনপিকে ইজ্জত রক্ষা করতে হবে কেন? কারণ নাহলে জামাত এনার্কি করবে, নির্বাচন হতে দেবে না। এই ঠ্যাকটাই, এই ঠ্যাক কোট আনকোট, এই ঠ্যাকটাই আসলে বিএনপিকে জামাত দিচ্ছে। আমি নির্বাচন হতেই দেব না, আমি খেতে না পারলে আমি তোমাকে খেতে দেব না। ব্যাপারগুলো এই রকম, খুব কথ্য ভাষায় বললাম, আমাকে যেতে দিতে হবে, না হলে হবে না। দীর্ঘদিন থেকে যা যা চলছিল, যা যা অনুমান করছিলাম, ঘটনা আদতে সেটাই। আমি মনে করি মঞ্জু ভাইয়ের এই মন্তব্য সেটাকে খুব ক্লিয়ারলি আমাদের সামনে আবার প্রমাণ করে। তিনি হয়তো সদুদ্দেশ্য থেকেই বলেছেন, এই ধরনের পরিস্থিতিতে একটা কেওসের দিকে, একটা অ্যানার্কির দিকে যদি আমরা না গিয়ে এটাকে অ্যাভয়েড করতে পারি, তাহলে তার কাছে হয়তো এটা ভালো বলে মনে হয়েছে। কিন্তু বাংলাদেশের ভবিষ্যৎ গণতান্ত্রিক পদ্ধতি, গণতান্ত্রিক যে অগ্রযাত্রা, তার জন্য এটা অত্যন্ত নেগেটিভ একটা পদক্ষেপ হবে। জামায়াতের উচিত হবে একা নির্বাচন করা, সেটা খারাপ হলে খারাপ, ভালো হলে ভালো। তাদের বোঝা উচিত, বিএনপির বোঝা উচিত, অন্য রাজনৈতিক দলের বোঝা উচিত, জনগণের বোঝা উচিত, প্রত্যেকের বোঝা উচিত। এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি জামাত যেটা চাইছে, যদি পারে ইসলামী একটা জোট করার জন্য, তারা সেটা করে দাঁড়াক। কেউ কেউ মনে করে এটা বিএনপির জন্য কঠিন হবে, খারাপ হবে। যদি বিএনপির জন্য খারাপ হয় তাহলে আবার জোট টোটের আলাপ কেন আসবে? বিএনপির জন্য ওটা খারাপ হবে না। জামাত সেটা করে দেখা দেখা মানে দেখানোর চেষ্টা করুক যে বাংলাদেশে ইসলামী আইডেন্টিটি পলিটিক্সের ট্র্যাকশন আসলে কতটুকু হয়েছে, আমরা এটা আসলে দেখতে।